আমি এখানে যথেষ্ট পরিমাণ রিটার্ন পাইছি প্রতি বছর, অর্থাৎ 20 সাল থেকে আমি 2 থেকে 2.5 লক্ষ টাকা করে প্রতি বছর রিটার্ন পাইছি এই 50% জমিতে। এটা একটা নিঃসন্দেহে আশাব্যঞ্জক রিটার্ন। যারা বেকার আছেন তাদের জন্য মালটার বাগান এখনও আমি বলবো যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী HK বহুমুখী খামার। আলহামদুলিল্লাহ, আপনারা এই যে এখানে বাগানটা দেখতেছেন, এটা আমার 17 সালে লাগানো বাগান। এখানে এটার মিশ্র বাগান। এখানে মালটা আছে 150 প্লাস, কমলা আছে 10টার মতো, আর জাম্বুরা আছে, থাই জাম্বুরা। তো এই ফল ফসল উৎপাদনের অভিজ্ঞতা আমি এখানে যথেষ্ট পরিমাণ রিটার্ন পাইছি প্রতি বছর, অর্থাৎ 20 সাল থেকে আমি 2 থেকে 2.5 লক্ষ টাকা করে প্রতি বছর রিটার্ন পাইছি এই 50% জমিতে। এটা একটা নিঃসন্দেহে আশাব্যঞ্জক রিটার্ন। যারা বেকার আছেন তাদের জন্য মালটার বাগান এখনও আমি বলবো যে আশাব্যঞ্জক। মালটা বাগান করলে এখান থেকে একটা ভালো রিটার্ন পাওয়া যাবে। কমলায় একটা সমস্যা আমার চোখে পড়ছে, সেটা হলো যে প্রতিবার কিন্তু আর ফল সমান ধরে না, কোনোবার একটু বেশি ধরে, কোনোবার কম ধরে। এটা হলো কমলার সমস্যা। মালটা কিন্তু এই সমস্যাটা নাই। মালটার গাছ যদিও মারা যায় 7-8 বছর পরে, কিন্তু এই 7 বা 8 বছরের ভিতরে আপনার ইনভেস্ট উঠে আসবে। আমি প্রতি বছর এই কম গতবারও আমি এটা বাগান একসাথে বিক্রি করে দিয়েছিলাম 2,40,000 টাকা দিয়ে। এখানে আমার কিন্তু 150 গাছ আছে। আর এবার আমি একটু লেটে হারভেস্ট করতেছি এবং মালটা যেন হলুদ হয়, আমার অনলাইনে বিক্রি হচ্ছে, বা 2.5 থেকে 3 লক্ষ টাকার মালটা এখান থেকে আমরা পাবো।
Thank you.